আসসালামু আলাইকুম আমার দুষ্টু মিষ্টি ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ব্যস্ত সময় পার করছে। ইয়েস, মালটা না কেটে ভয়েস দিচ্ছি, আসো দেখে যাও। হয়েছে? এবার আম্মুকে দিতে দাও। গলাটা ফেটে যাবে তো। এবার আম্মু একটু বলো, এই যে দেখো আমার আম্মু,
আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি মা খালাক, আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এটা কি কি বললা?
শেষ।
কি কি বললা? হুম হুম, ওকে বাবা, হয়েছে তো।
ধর।